আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমার বান্ধবী আসছে আমাদের বাসায় বেড়াইতে, আর দেখেন আসার সাথে ওকে আমি ডিউটি ধরিয়ে দিয়েছি।
আসলে হসপিটাল থেকে রিলিজ হবার পরেও আমার কিন্তু অ্যান্টিবায়োটিক ইনজেকশনগুলো চলতেছে, আর ডক্টর এসে এসে দিয়ে যায়। তো বান্ধবী যখন বেড়াইতে আসছে ও বলতেছে যে আর কারো আসতে হবে না, আমিই দিয়ে দেই, কারণ আমার বান্ধবী নার্সিং ফাইনাল ইয়ারে পড়তেছে, এগুলো তো
করলে তুমি যাবা পাগল হইয়া।
না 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 না,
ওরই কাজ, ও এগুলো ভালোই পারবে। তো ও বললো যে আমিই দিচ্ছি, আমিও আর না করি নেই, ঠিক
পড়তে গেলে তুমি যাবা, আমি নিজেই যাই পাগল হইয়া।
ওই নার্সগুলো সুবিধা, সুযোগ সুবিধা এই সে এগুলো ভালো।
আছে বান্ধবী তো একটু সেবা যত্ন করবে, স্বাভাবিক। আর আমার বাবু
কিসের সুযোগ সুবিধা?
না মানে
পড়াশোনা অনেক হার্ড হয়ে যেতেছে তোমার।
দেখেন কান্না করতেছিল, আমাকে ইনজেকশন দিতে আসলেই ও কান্নাকাটি শুরু করে দেয়।
লাইসেন্স পাস করতে না পারলে,
কোনো দাম নেই।
রেজিস্ট্রেশন কার্ড না পেলে কি দাম থাকবে তোমার?
কোন সাইডে পড়াশোনা করে কি করবে মানুষ?
তা কোন সাইডে কি রে, এই তো বুঝি না।
তুমি তো অনেক লম্বা আছো,
সাজ্জাদে ভালো
আমি লম্বা
পুলিশে দাঁড়াই যাও,
ডিগ্রিতে ভর্তি হয়ে গেছে।
কি না।
পুলিশে দাঁড়াই যাও।
সাজ্জাদ ডিগ্রিতে ভর্তি হয়েছে, অনার্সে চান্স।
ও তো ওর কপালও এই, ও তো আমাগো তো বড়।
video দেখবে কিন্তু তারপর কিন্তু
দে দাও আর দাও।
আরে আমার সুন্দর হাত রে, এক সিজার আর এই অপারেশনের শেষ।
কি আম্মু
কি আমার ইনজেকশন দিতে গেলি ওরকম করে।
আচ্ছা ভাই, দিয়া তো সেরকম কোনো দেশে আমি দেখি না। না
ওরে তোমার নিয়ে সর আম্মু, এনি দাঁড়াও, এনি দাঁড়াও, এনি দিও না, দিও না, দাঁড়াও।
আমার নি প্রথমে শর্ত টাকা দাও।
দেই নাই তো আম্মু।
আম্মু দিচ্ছে না, এই যে দিচ্ছে না বাবা, দিচ্ছে না, দেখো
আম্মুকে দেখো, এই যে ইয়ে আদর করে দে, দেখছো?
আদর দিচ্ছে, আদর বাবা, আদর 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 আদর।
আম্মুকে আদর করে দে, আম্মুকে আদর করে দেই,
কি হবে না কাজ।
আম্মুকে আদর করে দেই।
প্রচুর ভয় পায় ইনজেকশন দেওয়ার সময়। হসপিটালে নার্স আসলে তাকে বের করে দিত।
টান দেবা না কিন্তু হাত, তাহলে ব্যথা লাগবে বেশি। এটা আবার মাইক্রো বুলেট সেটে যদি দিত তাহলে তোমার একটু ব্যথা লাগতো না, কিন্তু অনেক টাইম লাগতো।
মানে কোনটা?
100 ml স্যালাইনের সাথে দিলে ব্যথা কম লাগতো।
ওই যে হসপিটাল ওইটাই দিছিল, তোমার সেট করেও তো দিছিল, কিন্তু ওই যে তোমার নিচের একটা দাদা আসছিল দিতে, উনি নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কিনে নিয়ে আসলেই হইতো।
ব্লাড গেছে।
ওইটা
তুই আমার ব্লাড গুলো কি করলি?
ব্লাডটা টান দিয়ে নিয়ে এসেছি যাতে তুই ব্যথা না পাস, ছাগল।
ওরে আমার ব্লাড রে।
এখন যাইবো দেখো। হসপিটালে মানুষ ভয় পায় এরকম ব্লাড চলে আসে, কিন্তু এটা যদি আসে না, তোমার ভিতরে যে ক্লটটা থাকে ব্লাডে হওয়া, ওইটা তোমার ইয়ে হয়ে যায়।
কেন জানি ভয় পাই ইনজেকশন দেখলে যে। হ্যাঁ।
এখন ইজি হবে, এখন ইজি হবে।
এই ইনজেকশন আর ওষুধ খেতে খেতে আমি একদম ক্লান্ত, জানি না কবে উপরওয়ালা আমাকে একটু সুস্থ করে দিবে।
আমি একটা ইঞ্জেকশন আধা ঘন্টার বেশি দিই।
তো আমার জন্য একটু দোয়া করবেন আপনারা সকলে, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আমার সকালবেলা নাইট ডিউটি থাকলে কেবিনের পেশেন্ট পার্টি আমার ডাকতে আসছে, বলে আপনাদের স্টুডেন্ট নার্সটা কোথায়, স্টুডেন্ট নার্সটা কোথায়?
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জ্বর তো বুঝছো, কারো কাছে ইঞ্জেকশন নেবে না, আমার কাছে নেবে। ওই বেডায় মানে আমার মালিশ পাইয়া এত মজা পাইছে যে আমার আর উঠতেই দেবে না। আমি কি ব্যথা পান? যখন একটু জোরে দিই না, কয় কি হ্যাঁ হ্যাঁ ব্যথা পাই, যখন একটু আস্তে দিই কয় না আমি ব্যথা পাই না। পরে যে ভাইয়ারা ছিল ব্রাদাররা, ওরা যা হাসাহাসি করছে আমার নিয়ে।